নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে চটজলদি তৈরি করে নেওয়া যায় এমনই একটা niramish recipe নিয়ে চলে এসেছি।
শীতকালীন কিছু মনের মতো সবজি দিয়ে এমনই একটা নিরামিষ মিক্সড ভেজিটেবলের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা যে কোনো নিরামিষ দিনে আপনারা তো বানাতে পারেনই, এছাড়াও যে কোনো অনুষ্ঠানে কিংবা পুজোতে এই নিরামিষ রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করে নেওয়া যাক। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ রিফাইন অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি আর তেলের মধ্যে সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিলাম। এইবার 200 গ্রাম পনিরকে আমি দেখুন মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছে হলে বড় করেও কেটে নিতে পারেন বা ছোট করেও কেটে নিতে পারেন। গরম তেলের মধ্যে পনিরটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে পনিরটাকে একটু ভেজে নিচ্ছি। পনির খুব কড়া করে কখনোই ভাজবেন না, কড়া করে ভাজলে পনিরটা স্টিফ হয়ে গিয়ে পনিরের টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই দেখুন হালকা কালার পনিরের মধ্যে চলে এসেছে 2 থেকে 3 মিনিটের মধ্যে। এইবার পনিরটাকে আমি তুলে নিচ্ছি। আমি যেহেতু রেসিপিটা সাধারণ দিনে ঘরোয়াভাবে বানিয়েছি, তাই তেলের পরিমাণ আমি কিন্তু কম দিয়েছি। যদি কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা আপনারা বানান তাহলে ইচ্ছে হলে তেলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। দেখুন ভেজে নেওয়া পনিরগুলো আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিন। সবজিগুলো আমি রান্না করতে করতেই বলে দিচ্ছি। বিনটাকে দেখুন আমি কিন্তু একটু বড় করে কেটে নিয়েছি, সমস্ত সবজি একটু বড় করেই কেটেছি। দিয়ে দিয়েছি গাজর, গাজরটাকেও লম্বা আর পাতলা করে একটু কেটে নিয়েছি। গাজর আর বিনটাকে প্রথমে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিচ্ছি। যেহেতু বিন আর গাজর সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই আগে বিন আর গাজরটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু লবণ আমি অ্যাড করিনি, লবণটা পরে দিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা মূলো আর দিয়ে দিচ্ছি কিছুটা ফুলকপি। ফুলকপিটাকে একটু বড় করে কেটে দিয়েছি, কারণ ফুলকপি তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এইবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সমস্ত সবজির সঙ্গে লবণটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি যেসব সবজি ব্যবহার করেছি এগুলোই যে দিতে হবে সেরকম কোনো কথা নেই। যে সবজি আপনাদের পছন্দ সেই সবজি দেবেন। এখানে এক্সট্রা কোনো সবজি অ্যাডও করতে পারেন, আবার কিছু সবজি ইচ্ছে হলে আপনারা বাদও দিয়ে দিতে পারেন। কড়াইটাকে আমি ঢেকে দিয়েছি 8 থেকে 10 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 8-10 মিনিট রান্না করে নিয়েছি, তবে মাঝখানে কিন্তু দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন লবণ দেওয়ার ফলে এবং ঢাকা দেওয়ার ফলে সবজি থেকে জল বেরিয়েছে আর সেই জলে সবজি কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে।
সবজিটাকে এইবার ঢাকা ছাড়া আমি একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে এইরকমভাবে ঢাকা ছাড়া যদি সবজিটাকে ভেজে নেন তাহলে সবজির টেস্টটা কিন্তু ভালো আসবে, অর্থাৎ সবজির মধ্যে যে জলো ভাবটা থাকে সেটা চলে গিয়ে সুন্দর একটা টেস্ট আসবে। 3-4 মিনিট সবজিটাকে ভেজে নিয়ে সবজিটাকে আমি তুলে নিলাম। এইবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 3 চামচ পোস্ত। পোস্তর বদলে এখানে 4 মগজ দিতে পারেন। 20 থেকে 25 গ্রাম মতো ভাঙা কাজু নিয়ে নিলাম আর 1/4 কাপ দুধ দিয়ে দিলাম। এইবার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। দেখুন পেস্ট আমাদের রেডি হয়ে গিয়েছে। পেস্টটা এই রকম মিহি করেই তৈরি করবেন। কড়াইতে এক্সট্রা কোনো তেল অ্যাড করছি না, আগেই বলেছি আমি কম তেলে রান্নাটা করব। অবশিষ্ট তেলের মধ্যে 1/4 স্পুন গোটা জিরে আর কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে ছোটো এলাচ, সামান্য একটু দারচিনি আর কয়েকটা লবঙ্গ আছে। 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম, আদা বাটাও দিতে পারেন। 1/4 কাপ জল দিয়ে দিলাম যাতে আদাটা পুড়ে না যায়। কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলা যদি ঠিকঠাক কষা না হয় তাহলে কাঁচা আদার একটা গন্ধ কিন্তু তরকারির মধ্যে থেকে যাবে, যেটা একেবারেই ভালো লাগে না। মিডিয়াম ফ্লেমে মশলা কষবেন, হাই ফ্লেমে মশলা কষলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। 3 মিনিট মতো মশলাটাকে কষে নিয়ে এইবার যে কাজু বাদামের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটাকেও ভালো মতো এবার কষতে হবে। মশলার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটু লবণ। এই অবস্থায় লবণটা দিয়ে দিলে মশলার মধ্যে ভালো মতো লবণটা ঠিকঠাক যাবে, তরকারির টেস্ট ভালো হবে। কিছুটা ফ্রেশ মটরশুঁটি দিয়ে দিলাম। এইবার মশলাটাকে খুব ভালো করে কষবো। কন্টিনিউয়াস কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কাজু বাদাম কড়াইয়ের তলায় লেগে আসতে পারে। যখন দেখবেন মশলাটা শুকিয়ে শুকিয়ে আসছে তখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবেন, কারণ আমরা এখানে তেল খুব কম দিচ্ছি। দেখুন সামান্য একটু জল আমি অ্যাড করে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। আবার 2-3 মিনিট কষিয়ে নিয়ে এইবার ভেজে নেওয়া সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়েও মশলার সঙ্গে খুব ভালো মতো কষে নেব। এই কষার ওপরে কিন্তু রান্নার টেস্ট নির্ভর করছে। খুব বেশি সময় লাগে না, ঢেকে রান্না করার ফলে সবজিগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট কষে নেব। এই রকমভাবে কষার ফলে সবজির ভেতর ভালো মতো মশলা ঢুকে যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে কষার পরে দেখুন মশলাটা কিন্তু ড্রাই হয়ে এসছে, কড়াইয়ের তলায় লেগে লেগে যাচ্ছে। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গরম জল। আমি 1.5 কাপ মতো গরম জল দিলাম। জলটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি সমস্ত কিছুকে একটু ফুটতে দেবো। আর যেহেতু জল দিয়েছি তাই সামান্য একটু লবণ এখানে অ্যাড করে দিলাম। লবণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন আর প্রয়োজন অনুসারে দিয়ে দেবেন। কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। সবজি এখন আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটাকে দিয়েও আরও 3 থেকে 3.5 মিনিট মতো আমি রান্না করে নেব। এর ফলে পনিরের ভেতর মশলা সুন্দরভাবে ঢুকে যাবে। আর এরই মাঝখানে আমি 2 চামচ চিনি এখানে অ্যাড করে দিলাম। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই চিনির পরিমাণ এখানে আমি একটু বেশি দিয়েছি। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। গ্রেভিটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, তাই সামান্য একটু গ্রেভি রেখেছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম আর 1 চামচ মতো বাটার দিয়ে কড়াইটাকে ঢেকে দিয়ে দিচ্ছি 5 মিনিট স্ট্যান্ডিং টাইম। ফিরে এলাম 5 মিনিট পর। আমাদের মিক্সড ভেজিটেবল পরিবেশনের জন্য একেবারে রেডি। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। ভাত, রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, নান সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। আর বাড়িতে না বানালে কিন্তু এই চটজলদি রেসিপিটা খেতে কতটা ভালো হয় আপনারা বুঝতেই পারবেন না, তাই বাড়িতে বানানোর অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।